তুলিকা, তুলিকা, তোমার কি হয়েছে তুলিকা? হুম হুম।
এই রোগের ওষুধ দেওয়ার মতন আমার কাছে কোনো ওষুধ নেই।
হ্যালো স্যার, শুধু কি কাজ করবে নাকি আমার কথাটাও একটু ভাববে?
দেখো মনা, আমি অফিসে একটা ফাইটের কাজে ব্যস্ত আছি। তুমি তো জানো আমি বিবাহিত, তবু আমাকে বারে বারে ডিস্টার্ব করছো কেন? যাও এখান থেকে।
আচ্ছা বাবা আচ্ছা, আমি এখন আসছি, অপেক্ষায় থাকলাম।
হুম,
টাটা।
যত সব ফালতু মেয়ে, কোথা থেকে যে এরা আজব হয়। কি করে যে এই মনার ডিস্টার্ব করাটা বন্ধ করব সেটা ভেবেই পাই না।
এ কি, ও এইরকম করছে কেন? মনে হচ্ছে ও খুব টেনশনে আছে। কি গো, তোমাকে খুব চিন্তিত মনে হচ্ছে।
আর বলো না, অফিসে মনার যা বিরক্তি বেড়ে যাচ্ছে, কি যে করি, প্লিজ কিছু একটা করো।
I high, মেরা জানকো নজর না লাগ যায়। এই আমি নজর কাটিয়ে দিলাম, আর কেউ নজর দেবে না।
হুম হুম।
উম, আহ, আহ, উম, আহ, আহ,
তুলিকা,
উম, হ্যাঁ, এই শোনো না, একটু দাঁড়াও, আমি আসছি।
তুলিকা, আমি বেরোলাম।
আহ, উম,
এ কি, কি গো, কি হলো তোমার?
উফ, খুব মাথা যন্ত্রণা করছে। আর এই মাথা যন্ত্রণাটা না বেশ কিছুদিন ধরে করছে। উফ, প্লিজ আমাকে ডাক্তারের কাছে নিয়ে চলো না গো।
তুমি যদি আগে থেকে বলতে তাহলে তোমাকে আমি নিয়ে যেতাম। আজকের আমার অফিসের ভিজিট আছে, আজকে যদি আমি অফিসে না যাই আমার চাকরি নিয়ে টানাটানি পড়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, তুমি যাও, আমি ওখানে গিয়ে তোমাকে ফোন করে নেবো, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে, তুমি আজকে চলে যেও। হ্যাঁ, টাটা।
হুম, টাটা। উম।
রিপোর্টগুলো দেখান একটু। আচ্ছা, আপনার সঙ্গে কেউ এসছে?
না ডাক্তারবাবু, আমি একাই এসেছি।
দেখুন, রিপোর্টটা একটু প্রবলেম রয়েছে।
সংকোচ না করে আপনি আমাকে বলতে পারেন।
আপনার রিপোর্ট অনুযায়ী যে সমস্যা এসছে, অ্যাকচুয়াল কিন্তু ব্রেন ক্যান্সার।
এটাই লাস্ট স্টেজ। এই নিয়ে বেশি ভেঙে পড়বেন না। হাতে আর মাত্র চার মাসের মতন সময় আছে। আপনি অনেকটা দেরি করে ফেলেছেন। এই রোগের ওষুধ দেওয়ার মতন আমার কাছে কোনো ওষুধ নেই। উপরওয়ালার প্রতি ভরসা রাখুন। আসুন।
আমি এখন কি করব, কোথায় যাব, কার কাছে গিয়ে বলবো? ভগবান, কেন তুমি এমন করলে? ওকে বললে ও তো একদম নিঃস্ব হয়ে যাবে, ওর তো পায়ের তলার মাটি সরে যাবে। আমি ছাড়া তো ওর আর কেউ নেই। কি করব ভগবান?
Pan five. Pan five. Pan five. Pan five. Pan five.
না, আমাকে কিছু একটা করতেই হবে। হ্যালো হ্যালো বল্টু,
হ্যাঁ বল তুলিকা, নিশ্চয়ই বিপদে পড়েছিস, না হলে বল্টুর কথা তো মনে পড়ে না।
একটু সিরিয়াসলি নে রে, আমি আজকে খুব বিপদে পড়েছি রে।
বল, কার নাট টাইট দিতে হবে?
আরে তেমন কিছু নয়, আমি নিজের জীবন নিয়ে বড় বিপদে পড়েছি রে বল্টু। এইভাবে ফোনে বলা যায় না, তুই প্লিজ আমার সাথে মিট কর।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি দু মিনিটে যাচ্ছি।
আমাকে এক্ষুনি যেতে হবে, আমাকে এক্ষুনি যেতে হবে।
তুলিকা এখনো আসছে না?
বল্টু,
কিরে তুলিকা বল, কার নাট টাইট দিতে হবে?
কারণ নাট না রে,
দেখি তোর হাতে কি, দেখি। এ কি তুলিকা, তোর ব্রেন ক্যান্সার, তুই আশিসকে বলিসনি?
না রে, এটা আমার লাস্ট টেস্ট চলছে, আমি আজই জানতে পারলাম। খুব মাথা যন্ত্রণা করছিল, তাই ডাক্তারের কাছে যেতে আজই জানতে পারলাম।
তুই এইরকম করিস না, আমি আশিসকে বলি।
না, আসলে আমি চাইছি আশিসকে এসব কিছু না জানাতে। দেখ, সবে ছটা মাস হলো আমাদের বিয়ে হয়েছে, এখনই যদি ওর জীবনটা এইভাবে শেষ হয়ে যায় তাহলে ও কি নিয়ে বাঁচবে? আমি তো চলেই যাব। দেখ, আমি চাইছি ওকে কারোর হাতে তুলে দিয়ে যাই, যে ওকে সারা জীবন লক্ষ্য রাখবে রে।
তুই এরকম করিস না, আমি আশিসকে বলছি।
না, ওকে এখন কিচ্ছু বলিস না, সেই তো আমি একদিন চলেই যাব, আর তো কোনো উপায় নেই রে।
সত্যি রে, তোর মতন একটা ভাগ্যের বউ পাওয়া দরকার।
ছাড়, এখন কি করা যায় বল?
আমি একটা প্ল্যান বের করেছি, শোন, কানে কানে বলি শোন।
কি বল বল। হুম হুম হুম, একদম ঠিক আছে।
আশিস কোন রাস্তা থেকে যায় বলতো?
ওই সেই বাগানের পাশ দিয়ে ও বাড়ি যায়।
চল আমরা সেই রাস্তায় গিয়ে দাঁড়াবো, ও দেখবি রেগে যাবে।
হুম হুম হুম, হ্যাঁ চল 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 চল।
এ কি তুলিকা এখানে? তুলিকা তুলিকা ডাক্তার দেখাতে যাওয়ার নাম করে এখানে অন্য ছেলের সাথে কি করছে? ও এরকম করবে বলে আমি ভাবতে পারিনি।
এই বল্টু, আশিস চলে গেছে রে।
যা, সাবধানে যাস।
আসছি রে, ভালো থাকিস।
ঠিক আছে তুলিকা।
কি গো, কোথায় গিয়েছিলে?
ডাক্তারের কাছে গিয়েছিলাম তো।
সে তো দেখেই বোঝা যাচ্ছে, সে তো দেখেই বোঝা গেছে, সবকিছুই আমি দেখেছি।
মানে কি বলতে চাইছো তুমি? সবকিছু বলতে কি বলতে চাইছো পরিষ্কার করে বলো।
সে তো দেখতেই পেয়েছি তুমি কেমন ডাক্তারের কাছে গিয়েছো।
কি বলছো তুমি? উল্টো পাল্টা যত কথা। কি হয়েছে তোমার?
তাহলে এটা কি?
আরে এটা তুমি বল্টুকে চেনো না? বল্টু আমার কলেজ ফ্রেন্ড, খুব আমরা মানে বন্ধুত্ব ছিলাম। অনেকদিন পরে দেখা হয়েছে তো, তাই রাস্তায় দাঁড়িয়ে একটু কথা বলছিলাম। তুমি ছাড়ো তো, খালি খালি শুধু সন্দেহ, ক্যাজুয়ালি নাও এগুলোকে, যা তা একদম। বসো, আমি খেতে দিচ্ছি।
তুলিকা কি যা বলছে সব কি ঠিক বলছে, নাকি খামোখায় আমি খালি চিন্তা করছি? আচ্ছা ঠিক আছে তুলিকা, আমাকে ভাত দাও।
সত্যি রে তুলিকা, তোর মতন মেয়ে বলে না এত বড় কাজ একটা মনে সাহস নিয়ে তুই করতে পারলি।
সত্যি আগে থেকে তোর সাথে যদি এইভাবে কথা বলতে পারতাম, নিজেকে অনেক ফ্রি করতাম
আজকেরও সেই ছেলেটার সাথে গল্প করছে, আমাকে বাড়ি গিয়ে মিথ্যে কথা বলছে। আজকের ওর একটা ব্যবস্থা কিছু করতে হবে।
রে।
তুলিকা তুলিকা, আশিস চলে গেছে, যা এবারে তুই চলে যা, সাবধানে যাস।
হুম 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 হুম, Thank you রে।
ঠিক আছে আয়। ঠিক আছে, তুই ভালো থাকিস, সুবিধা অসুবিধায় ফোন করবি আমাকে, ভুলিস না যেন ফোন করতে।
ঠিক আছে।
কি গো, কোথায় গিয়েছিলে?
এই টিনার বিয়ে ছিল না, তাই একটু কেনাকাটি করতে গিয়েছিলাম। একটু সেজেগুজে না গেলে হয় বলো?
হ্যাঁ, সে কোথায় গিয়েছিল সে আমি দেখেছি, নিজের চোখেই সব দেখে নিয়েছি।
কি দেখেছো তুমি?
কি দেখেছি? আমি সব ছবি তুলেই রেখেছি। এগুলো কি তাহলে? এগুলো কি?
আমি থাকতে থাকতে তুমি আবার তোমার বন্ধুদের সাথে শারীরিক সম্পর্ক করছো?
আরে এ তো সেই ভোল্টু গো, কলেজ ফ্রেন্ড আমার।
ছি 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 ছি, তুমি আমার সাথে গেম খেলছো?
গেম? কিসের গেম?
আমি নিজের চোখেই দেখেছি তুমি তোমার বন্ধুর সাথে পার্কে বসে ফুষ্টি নষ্টি করছো। ছি,
তো বন্ধুদের সঙ্গে আড্ডা মেরেছি তো তাতে কি হয়েছে? তুমি ওখানে বসো, আমি খেতে দিচ্ছি।
তোমার অমন খাবার খাওয়ার থেকে না খাওয়াই ভালো।
তুমি একবারও বুঝলে না আমাকে, আমি কিসের জন্য এরকম করছি? একটাবার তো জিজ্ঞাসাও করতে পারতে ডাক্তার কি বলেছে।
মোনা তোমাকে বারবার বলছি না আমাকে ডিস্টার্ব করবে না, তাও আমাকে বিরক্ত করছো।
সরবো না।
সরে যাও বলছি।
তোমার কি করার আছে করোগে। আর কতদিন এমন করবে? বিশ্বাস করো আমি তোমাকে খুব ভালোবাসি। চলো না একটু সিনেমা দেখে আসি।
তুলিকা যদি অন্য ছেলের সাথে সম্পর্ক করতে পারে তাহলে আমি কেন করতে পারি না? আচ্ছা ঠিক আছে চলো।
<laughs> চলো, আজকে আমরা অনেক জায়গায় ঘুরবো, হ্যাঁ, অনেক কিছু খাবো, অনেক আনন্দ করব।
হ্যাঁ ডার্লিং, কেমন আছো?
তো শুধু তোমার কথাই ভাবছি।
ভালো আছো? আমি তো সারাদিন তোমার কথাই ভাবছি, কিছু ভালো লাগছে না।
তোমার বউ তুলিকা কোথায়?
ও ওই তুলিকার কথা বাদ দাও, শুধু তুমি আর আমি।
হ্যাঁ।
I love you Mona.
হে প্রভু, তুমি তো জানো আমার সময় হয়ে এসেছে। আমি যে কোনো সময় যে কোনো মুহূর্তে পৃথিবী ছেড়ে চলে যাব। তুমি ওকে ভালো রেখো প্রভু। আমি ওর জন্য যা কিছু করেছি এতে যদি আমার কোনো ভুল হয়ে থাকে তাহলে আমাকে ক্ষমা করে দিও। আহ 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 ও মা গো, আহ।
তুলিকা তুলিকা, এই দেখো, আমি মোনাকে না কখন রিয়াক্ট করতে করতে আমি কখন যে ওকে ভালোবেসে ফেলেছি, তাই আমি ওকে না বিয়ে করে ফেলেছি। তুলিকা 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 তুলিকা, তোমার কি হয়েছে? তুলিকা তুলিকা, ডাক্তার, তুলিকা তোমার কি হয়েছে? তুলিকা তুলিকা, কথা বলো তুমি।
আশিস, তুলিকা আর পৃথিবীতে নেই রে।
তুই তুই এখানে কেন? তোর জন্য তুলিকা আমাকে ছেড়ে চলে গেছে। তুলিকা, তুলিকা, তুলিকা,
এতে আমার কোনো দোষ নেই রে, আমার কোনো দোষ নেই।
তুলিকা,
তুই কি জানিস তুলিকা চার মাস ব্রেন ক্যান্সারে আক্রান্ত হয়েছিল, শুধু তোর ভালোর জন্য ও আমার সঙ্গে প্রেমের অভিনয় করেছিল জানিস। মোনা আর তোর বিয়ে যাতে হয় সেই কারণে আমি আর ও শুধু প্রেমের অভিনয় করেছিলাম রে। তুই ওকে ভুল বুঝিস না রে।
তুলিকা, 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 তোমাকে আমি এতদিন চিনতে পারিনি তুলিকা, আমি এ কি কাজ করেছি? ভগবান তুমি আমাকে ক্ষমা করে দিও। তুলিকা, তুমিও আমাকে ক্ষমা করে দিও। তুলিকা,
তুলিকা।
তুলিকা, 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 তুলিকা।
Five.